Good morning. তো আজকে সকাল সকালেই মেয়ে বায়না করছে যে মা আমাকে খাইয়ে দাও। তো কালকে রাত্রিবেলা আমি এই যে এখানে দেখা যাচ্ছে আলু ভাজি আর হচ্ছে মাছের ঝোল করেছিলাম, তো ওটা দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো ভাবলাম আমিও একটু খেয়ে নিই। মোবাইল ছাড়া ভাতই খাবে না, বলছে আমাকে আগে ভাত খাইয়ে দাও তারপর আমি বই নিয়ে বসবো। তো আমি আজকে ভাবছি যে কী রান্না করব সেটাই ভাবছি। আর আজকে এই তো প্রথম, এখনও ভালো করে ঠান্ডা পড়েনি। তো কালকে রাত্রে রান্না করেছি বলেই ভাতগুলো দেখি ঠিক মানে একদম ভালো রয়েছে, তাই সেটাই ভাবলাম যে তাহলে খেয়ে নিই। ও এখানে বসে আছে। আর এবার চলে আসলাম ঘরে। আমাদের এখানে পুরা রৌদ্র উঠেছে, তাই ভাবলাম তুষক উঠে আমি আজকে একটু রৌদ্রে দিব। আর এটা হচ্ছে আমাদের থাকার ঘর। বাড়িতে ছোট বাচ্চা থাকলে যা হয়, যেখানে যেটা রাখবো সেখানে সেটা থাকে না। তাই দেখো ঘর আমার এলোমেলো হয়ে আছে। আমি দেখো তুষক উঠে একটা চেয়ারের মধ্যে রেখেছি, যার একটু রৌদ্র উঠুক তারপরে রৌদ্র দিয়ে দিব। আর এখানে দেখো আমার মেয়ে একটা হাঁড়ির মধ্যে চাল রেখেছি, ওই ঢাকনাটা যে কোথায় রেখেছে। সকালবেলায় মানে এরকম কাজ, মানে সকালবেলা ঘুমের থেকে এটা সেটা নাড়াচাড়া করবে, যেখানকার জিনিস সেখানে থাকবে না। তো এদিকে রাস্তার ধারে চলে আসলাম। তো তোমাদের কালকে তো ফুল বাগান, মানে যেখানে আমরা ফুলের চাষ করি, আর আজকে দেখো এখানে, তো এটা কালকে বিকালে করা হয়েছে, তোমাদের দেখানো হয়নি, কারণ এই ফুলের চারাগুলো কালকে আমরা এই জমিতে লাগিয়েছি। তো দেখো এটা হচ্ছে ভোলাগান্দা, ছোট্ট একটা ক্ষেতে মানে ছোট্ট একটা জমিতে আমরা লাগিয়েছি। তো এখান থেকেই আরও চারা ফেলবো আমরা কলম দিয়ে। তো দেখো যে পাশে আবার কারকল গাছ আছে। আর এই দেখো, তো বন্ধুরা দেখতে থাকো।
আর রাস্তার ধারে দেখো কি সুন্দর, আর দেখো এই পাশে এখান থেকে কলম করে করে আমরা লাগিয়েছি, ওই যে রাস্তার ধারে যে ফুল গাছগুলো ছিল।